নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে আবারও SRITAMA GIRI YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে অনেক অনেকখানি স্বাগত জানাই। কিছুদিন আগে রাত্রে আমাদের বাড়িতে বিরিয়ানি হয়েছিল। তো এই বিরিয়ানির আয়োজন কর্তা হচ্ছে আমাদের বাড়ি দাদাবু। আর আয়োজনকর্তা দাদাবু হলে তো কী হবে, তো সব জিনিসপত্র কিনে দিয়ে দাদাবু খালাস, আর বাকি সব কিছুই করেছে দিদি, পিসিমণি আর রিম্পা মিলে। তো তারা সবাই মিলে একসঙ্গে বিরিয়ানিটা করেছে তিনজন। তো আমি একজন ব্যক্তি যে বিরিয়ানি বাড়িতে হচ্ছে ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। সে যাই হোক, এই ভুলো মন নিয়ে আর কি করা যায় বলো। আর যখন মনে পড়লো ভিডিও করার কথা, তখন বিরিয়ানি অর্ধেক রান্নাই শেষ। তাই কী আর করব, ভিডিওটা এখান থেকেই শুরু করে দিলাম। তো এখন বিরিয়ানির হাঁড়িটাই সাজানো হচ্ছে, সমস্ত কিছু আগে রেডি করা হয়ে গেছে। তো এখন বিরিয়ানি এই হাঁড়িটাই সাজানো হচ্ছে। আর এখানে দেখো কেওড়া জল, এখানে দুধ, তারপরে কেশর, আতর, তারপরে গোলাপ জল, সব কিছুই একসঙ্গে মিশিয়ে রাখা হয়েছিল। তো সেগুলোই এক স্তর বিরিয়ানির হাঁড়ি সাজানোর পর দিয়ে দেওয়া হয়েছে। এক স্তর সাজানো বলতে প্রথমে ভাত দিয়েছে, তারপরে বেরেস্তা, মাংস, আলু, ডিম সব কিছু দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে আবার দ্বিতীয়বারের জন্য ভাত সাজানো হচ্ছে। আর এখানে দেখো গ্রেভিটা রয়েছে আর মাংসটা রয়েছে। সত্যি বলতে এই মাংসটার গন্ধ কিন্তু বেশ দারুণ বেরিয়েছিল। তো দেখো এক এক করে সব কিছুই দিয়ে দিচ্ছে, আর মনে হচ্ছে বিরিয়ানির গন্ধ পিঁপড়েগুলোও চলে এসেছে। সে যাই হোক, তো সব কিছু আবার সাজিয়ে দিয়ে আগের মতোই আবার সেই জলটা দিয়ে দিচ্ছে। তো দেখো আলু, ডিম সব কিছুই ভালোভাবে সাজানো হয়ে গেছে, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না? আর ওপর থেকে দেখো গ্রেভিটাও এখন দিয়ে দিচ্ছে। তো তারপর আবার আর যা ভাত ছিল লাস্টে সব কিছুই দিয়ে দিচ্ছে। দিয়ে আর যা কিছু ছিল মোটামুটি বিরিয়ানি মশলা, বেরেস্তা আর সব কিছুই গ্রেভি টেভি ওপর থেকে সব কিছু দিয়ে দিল। দিয়ে মোট তিনটা স্তর হয়েছিল সেদিন বিরিয়ানির। তো ভাতগুলো দেখো কীরকম সুন্দর ঝরঝরে হয়েছে, তাই না? তো এমনি ভাতগুলো মনে হয় খেয়ে নিই এরকম ইচ্ছে করে। তো যাই হোক, ওপর থেকে দেখো আর সব কিছুই দিয়ে দিচ্ছে রিম্পা। তো হাঁড়িটা দিদি আর রিম্পা দুজন মিলে সাজিয়েছে, আর আগের রান্নাগুলো পিসিমণি করেছে আর রিম্পা মিলে করেছে। তো দেখো বেরেস্তাগুলো কী সুন্দর লাগছে। আর ওপর থেকে দেখো আর যা গ্রেভিগুলো ছিল সেই গ্রেভিগুলোই দিয়ে দিচ্ছে। আর এই বিরিয়ানি রান্নাটা পিসিমণি কিন্তু সম্পূর্ণ ইউটিউব দেখেই শিখেছে। তো ইউটিউব দেখে এত ভালোভাবে যে বিরিয়ানি বানানো যায়, তা পিসিমণির হাতে বিরিয়ানি না খেলে কিন্তু একদমই বোঝা যায় না। তো সে যাই হোক, পিসিমণি তো এত ভালো বিরিয়ানি রান্না করতে শিখেছে যে বিভিন্ন জায়গায় বিরিয়ানি হলে তো পিসিমণি বেশ ডাক পড়ে। তো সে যাই হোক, দেখো বিরিয়ানির এই যে হাঁড়ি সাজানো একদমই কমপ্লিট মোটামুটি, আর সমস্ত কিছুই গ্রেভি টেভি যা ছিল সব দেওয়া হয়ে গেছে। তো এখন দেখো হাঁড়ি সাজানো একদমই কমপ্লিট হয়ে গেছে। তো দুজন মিলেই করেছে।
তো দেখো হাঁড়ি সাজানো তো কমপ্লিট। তারপর দিদি এখানে আটা নিয়ে এসেছে, হাঁড়িটা সিল করে দিচ্ছে ঢাকনাটা। তো দমে বসাতে হবে তো হাঁড়িটা, বিরিয়ানির হাঁড়ি দমে না বসালে কি কখনো হয়? তো সেই জন্য দিদি ভালোভাবে আটাটাকে দিচ্ছে আর ঢাকনা ভালোভাবে সিল করে দিচ্ছে। তো এই যে প্রথমবার আমাদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে এমনটা নয়, কিন্তু এর আগে অনেকবারই আমাদের বাড়িতে বিরিয়ানি হয়েছে। আচ্ছা, তোমরা কারা কারা বা দোকানের থেকে বাড়িতে বানানো বিরিয়ানি খেতে বেশি পছন্দ করো কমেন্ট করে জানিও তো। এখন যদিও বিরিয়ানি লাভার খুব বেশি পরিমাণেই বেড়ে গেছে সেটা জানি, আর এখন কিন্তু সবাই বাড়িতে খুব সহজে বিরিয়ানি বাড়িতে বানিয়েই খায়। তো আগে এতটা ছিল না, তাই না, বাড়িতে যে বিরিয়ানি বানানো হবে খাওয়া হবে। তো এখন সবার বাড়িতে মোটামুটি ইচ্ছে করলেই বিরিয়ানি বাড়িতে বানিয়েই খাওয়া যায়। তো দিদি দেখো কত ভালোভাবে ঢাকনার গায়ে আটাটা ভালোভাবে চিপে চিপে দিচ্ছে যাতে বাষ্প একটুকুও না বেরিয়ে যায়। তো যাই হোক, বিরিয়ানির হাঁড়িটা তো এখন দমে বসানো হচ্ছে। এই যে বসে গেল আমাদের বিরিয়ানির হাঁড়ি দমে। তো এখন কিছুক্ষণ এইভাবে দমে থাকবে যাতে ভালোভাবে বিরিয়ানির হাঁড়িটা ভালোভাবে হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। এই যা, আমি আসতে না আসতেই পিসিমণি বিরিয়ানির ঢাকনাটা খুলে দিয়েছে। আমি সব কিছুতেই লেট করে ফেলি। তো সে যাই হোক, দেখো এখন পিসিমণি বিরিয়ানি থালায় বা বেড়ে দিচ্ছে সবার জন্য। রাত তো অনেকটাই হয়েছে, বিরিয়ানি করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো দেখো বিরিয়ানি এখনও পিসিমণি হাঁড়ি থেকে বের করছে আর থালায় বাড়ছে। তো দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে, ভাতগুলো কালার কেমন এসেছে, বেশ সুন্দর কালার এসেছিলো কিন্তু। তো ওই কেওড়া জল, গোলাপ জল আর কেশর টেশর দুধের সব কিছু দিয়ে দিতে বেশ ঘরোয়াভাবে হলেও কালারটা বেশ কিন্তু দারুণ এসেছিলো। আর ভাতগুলো দেখো কীভাবে ঝরঝরে হয়েছে, আর ভাতে মশলাগুলো খুব ভালোভাবেই বেশ মেখেছে। তো সব ভাতে দেখছি বেশ মশলাগুলো ভালোভাবেই রয়েছে আর গন্ধটা বেশ দারুণ কিন্তু বেরিয়েছিল। তো এখন যে ভিডিওটা আমি এডিট করছি, তো এখন দেখেও আমার জিভে জল পুরো চলে আসছে বিরিয়ানিটা দেখে, তো এত ভালো হয়েছিল বিরিয়ানিটা। তো এদিকে থালায় বিরিয়ানিটা বের করা চলছে, আর ওইদিকে তো সবাই অধীর আগ্রহে বসে আছে কখন বিরিয়ানিটা খেতে পাবে। আর তোমরা বলো বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে, তোমরা তো আর খেতে পারবে না, তো তোমরা দেখেই বলো যে বিরিয়ানিটা কেমন হয়েছে। আর বিরিয়ানি হাঁড়ির ভেতরটা দেখো কি সুন্দরভাবে হয়েছে, কালারটা বেশ সব কিছুই বেশ ভালোভাবেই হয়েছে। তো যাই হোক, দেখো বিরিয়ানি তো রাত্রে এই যে রেডি আমাদের একদম। তো তোমরা কারা কারা আমার পিসিমণির হাতে বিরিয়ানি ট্রাই করতে চাও তারা কিন্তু একদিন আমাদের বাড়িতে চলে এসো। তো পিসিমণির হাতে বিরিয়ানি তোমাদেরকে ট্রাই করাবো, তো তোমরাও টেস্ট করে বলবে তখন যে কেমন আর পিসিমণি বিরিয়ানি করেছে। এদিকে আমাদের বাড়ি সবাই বিরিয়ানি খাচ্ছে আর তার সঙ্গে গান বাজিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটার মতোই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থেকো। সবাইকে টাটা।